দিন দুয়েকের অপেক্ষা মাত্র, তারপরেই সন্তোষ ট্রফির অভিযান শুরু করবে বাংলা ফুটবল দল। একটা সময় দেশের এই ঐতিহ্যবাহী ফুটবল টুর্নামেন্ট বাংলা এবং বাঙালি ফুটবলারদের দাপট চরম পর্যায়ে থাকলেও সেই সব এখন অতীত। গত কয়েক বছর ধরে এই ফুটবল টুর্নামেন্টে যথেষ্ট হতাশাজনক পারফরমেন্স করে আসছে বাংলা দল। সেই নিয়ে প্রচণ্ড হতাশ সকলেই। এই পরিস্থিতিতে রঞ্জন চৌধুরীর পরিবর্তে ময়দানের পরিচিত মুখ সঞ্জয় সেনের হাতে তুলে দেওয়া হয় দলের দায়িত্ব। একটা সময় প্রতিবেশী দেশের ফুটবল ক্লাবকে পরাজিত করে মোহামেডান স্পোর্টিং ক্লাবকে শিল্ড জিতিয়েছিলেন তিনি। পরবর্তীতে ময়দানের আরেক প্রধান তথা মোহনবাগানকে I league champion করার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এই কোচের। সেই সমস্ত কিছু মাথায় রেখেই এবার তার হাতে দায়িত্ব তুলে দিয়েছে বঙ্গীয় ফুটবল ফেডারেশন। তার নির্দেশ মতোই এবার চূড়ান্ত করা হয়েছে মোট 22 জন ফুটবলারকে, যাদের মধ্যে ইমামি ইস্ট বেঙ্গল ফুটবল ক্লাব থেকে রয়েছেন দুইজন, তরুণ গোলরক্ষক আদিত্য পাত্র এবং ডিফেন্ডার চাকু মান্ডি। উল্লেখ্য, গত সিজন থেকেই লাল হলুদ জার্সিতে দুরন্ত পারফরমেন্স করে আসছেন এই দুই ফুটবলার। সেই দিকে নজর রেখেই এবার সন্তোষ ট্রফির জন্য ডেকে পাঠানো হয়েছে এই দুই ফুটবলারকে। অন্যদিকে পড়শি ক্লাব মোহামেডান স্পোর্টিং থেকে ডাক পেয়েছেন এক ফুটবলার, তিনি ইসরাফিল দেওয়ান। বলাই বাহুল্য, এবারের প্রিমিয়ার ডিভিশন লিগে সাদা কালো জার্সিতে দুরন্ত পারফরমেন্স করেছেন এই দাপুটে ফুটবলার। দলের পারফরমেন্স খুব একটা ভালো না হলেও একক দক্ষতায় যথেষ্ট নজর কেড়েছিলেন ইসরাফিল। এমনকি ডুরান্ড কাপেও তার খেলা মন জয় করে নিয়েছিল সমর্থকদের। এই সমস্ত কিছু মাথায় রেখেই তাকে ডেকে পাঠিয়েছেন কোচ। কিন্তু এবারের এই বাংলা দলে রাখা হয়নি কলকাতা ময়দানের আরেক প্রধান তথা মোহনবাগান সুপার জায়ান্টের কোনো ফুটবলারকে, যা কিছুটা হলেও অবাক করেছে সকলকে। Kolkata24x7.in।